প্রত্যেকটা মিডিয়াতেই আপনারা দেখেছেন যে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ কি অর্ডার দিয়েছে, যেখানে মুড়ি মুড়কির এক দর হয়ে গেছে, যেখানে কোনো সেগ্রিগেশন করা সম্ভব হয়নি, যেখানে পরিষ্কার বলেছে যে এসএসসি সাড়ে ছ বছর ধরে তারা কোনো রিপোর্ট দিতে পারেনি যে কতজন সঠিকভাবে চাকরি পেয়েছে, কতজন টাকার বিনিময়ে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে বা রেকমেন্ডেশনে চাকরি পেয়েছে। সেখানে কোর্ট বলছে যে সাড়ে ছ বছর ধরে একটা দপ্তর যখন হাইকোর্টের মতন বিচারপতিকে ঠকানোর চেষ্টা করে, তখন আমি বাধ্য হই এই অর্ডার দিতে, এছাড়া অর্ডার দেওয়ার মতন আর কোনো জায়গা ছিল না, এটাই তিনি বলতে চেয়েছেন। কিন্তু আপনাকে একটা কথা মনে রাখতে হবে, সব জায়গায় ফেক এবং দুর্নীতিবাজ লোক থাকবে, কিন্তু তার মানে এই নয় যারা সঠিকভাবে চাকরি পেয়েছে তাদের কোনো জায়গা বা তাদের কোনো যোগ্যতার বিচার হবে না। মামলা সুপ্রিম কোর্টে পেন্ডিং রয়েছে, আপনারা দেখেছেন কালকে হেয়ারিং হয়েছে, আবার সাত দিন পর হেয়ারিং হবে। আমার এখনও পর্যন্ত স্থির বিশ্বাস, যারা যোগ্যতা মান উত্তীর্ণ করে চাকরি পেয়েছিলেন তাদের চাকরি বজায় থাকবে, কোনো না কোনোভাবে সুপ্রিম কোর্ট তাদের চাকরি বজায় রাখবে। এবং যারা চিটিংবাজি করে পেয়েছেন এবং তাদের পাইয়ে দিতে যারা যারা মদতপুষ্টভাবে কাজ করেছেন, সে মন্ত্রী বলুন, এমএলএ বলুন, এমপি বলুন বা আরও যারা লোকজন, তাদের স্থান হবে জেলে, এটা আপনি একদম ধরে রাখতে পারেন।
আদালতের অধিকাংশ আইনজীবী মন্তব্য করছেন যে মমতার গোটা মন্ত্রিসভায় জেলে চলে যেতে পারে, এ বিষয়ে কি মত?
হ্যাঁ হ্যাঁ, এটা ঘটনা ঘটনা আমি মানে এটা নিয়ে এই মুহূর্তে হয়তো পুরোপুরি একমত নই, কারণ হচ্ছে যে শিক্ষা দপ্তরের সঙ্গে যারা যুক্ত তারা তো যাবেই, অলরেডি গেছে, আপনারা দেখেছেন পার্থ প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে আছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়েছে, কালকে যখন হেয়ারিংটা হয়, আমি জানি না হেয়ারিংটা আপনারা ফলো আপ করেছেন কিনা, আমি দেখেছি, তখন যারা রাজ্য সরকারের হয়ে বাঁচানোর চেষ্টা করছিল সাধারণ চাকুরিজীবীদের, এই মানে এই টিচারদের, তাদের বক্তব্য প্রায় বলতেই দেয়নি রাজ্য সরকার। উল্টে রাজ্য সরকার খালি সওয়াল করেছে, এই ভোটের আবহে যদি সিবিআই এখন একে ওকে তাকে অ্যারেস্ট করতে থাকে, আমাদের প্রচণ্ড অসুবিধা হয়ে যাবে, আমাদের ভোট প্রচার ব্যাহত হবে, এবং যেহেতু কোড অফ কন্ডাক্ট চলছে, এইভাবে সিবিআই কাউকে এখন এই মুহূর্তে তদন্ত করে অ্যারেস্ট করতে পারে না। এই জায়গাতে আমাদেরকে অ্যাটলিস্ট, যেহেতু ওয়েস্ট বেঙ্গল এখন বহু জায়গায় এক দুটো ফেজ মাত্র ভোট হয়েছে, বাকি তো বাকি আছে এখন আর ছটা ফেজ, আটটা ফেজের মধ্যে, এই জায়গায় আমাদেরকে একটা স্টে দেওয়া হোক। আর কোনো পয়েন্টে তারা হেয়ারিংই করেনি, কে পেয়েছে কি পেয়েছে। প্রথমে যদিও তারা বলছিল যে হ্যাঁ পুরো অর্ডার ইলিগাল হয়েছে, এইভাবে অর্ডার দেওয়া ঠিক নয় ইত্যাদি ইত্যাদি অনেক প্রসঙ্গ তারা তুলেছিলেন, কিন্তু যখনই সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস, মানে তিনজন জাস্টিসের যে বেঞ্চ বসেছিল কালকে, including chief justice of Supreme Court, তিনি যখনই প্রশ্ন তুলেছেন যে আমি কিভাবে সেগ্রিগেশন করব, এসএসসি কীভাবে কেন করেনি, আরও বিভিন্ন যখন প্রশ্ন তুলেছেন, এবং যখন তিনি বলেছেন যে তাহলে এরকমও প্রশ্ন তোলা হয়েছে যে তাহলে তো এসএসসি থাকার কোনো দরকার নেই, এত যদি এত যদি আজকে চিটিংবাজি, ধাপ্পাবাজি, এবং যারা হচ্ছে পয়সা দিয়ে, ঘুষ দিয়ে বা কাউকে ম্যানেজ করে চাকরি পেয়েছে এবং টেন ইলেভেনের স্টুডেন্টদের পড়াচ্ছে, বলছে তাদের তাদের তো রিক্রুটিং অথরিটি এসএসসি, তাহলে এসএসসি পুরোপুরি জড়িত। তাহলে এইরকম একটা জড়িত মানে চিটিংবাজ সংস্থা, তাদের তো অস্তিত্বেরই আর কোনো প্রয়োজন নেই, তাহলে তো এরকম ঘটনা হতেই থাকবে। এসএসসি নিজেদের বাঁচানোর জন্য, নিজের অস্তিত্ব বাঁচানোর জন্য কালকে বলেছে আমি এক্স্যাক্ট ফিগার দিয়ে দেবো। এছাড়া আপনাকে এইটাই বলবো যে শুধুমাত্র ওই মন্ত্রিসভা ওইটাকে বাঁচাতে হবে ভোটের সময়, শুধুমাত্র সেইটুকু ওপর স্থগিতাদেশ চাওয়া হয়েছে এবং সেইটার ওপর সাত দিনের জন্য স্থগিতাদেশ হয়েছে।
দাদা, ইসবার চারশো নেই, ইসবার পগার পার, মমতা বন্দোপাধ্যায় এমন মন্তব্য করছেন, কিভাবে দেখছেন বিষয়টাকে?
আর দেখুন, আমি ওনার মন্তব্যে আমি মানে ওনার মন্তব্য না আমি শুনি, না আমি ওনার মন্তব্য মানে আমি হজম করি, বা না আমি ওনার মন্তব্য সম্বন্ধে কিছু বলতে চাই। তার কারণ হচ্ছে যে উনি একটা এখন বিরক্তির কারণ হয়ে গেছে পশ্চিমবঙ্গবাসীর কাছে। উনি যেগুলো বলে বা যে যে সমস্ত কথাবার্তা বলে মানুষের কাছে একটা হাসির খোরাক। হুম পাশাপাশি হচ্ছে যে ওনার সমস্ত কথাই আজকে ফ্লপ হয়ে যাচ্ছে, কোনো জায়গাতেই উনি ঠিকমতো স্ট্যান্ড করতে পারছে না। আজকে দেখুন ওনার দলের এত লোক জড়িত, এত মন্ত্রিসভার লোক জড়িত, কিন্তু মানুষের চাকরি চলে যাওয়ার মানে চলে গেছে, তারপরেও উনি এখনও রাজনৈতিক প্রচার করে যাচ্ছেন, রাজনীতি করে যাচ্ছেন। মুখ্যমন্ত্রী হিসাবে ওনার কি স্ট্যান্ড পয়েন্ট আমি অন্তত বুঝতে পারি না। আর ওনার বক্তব্যের ওপর কিছু আসে যায় না, তার কারণ হচ্ছে তৃণমূল দল একটা হচ্ছে আঞ্চলিক দল, সর্বভারতীয় তকমা তারা হারিয়ে ফেলেছে, ঠিক আছে। এই রাজ্য ছাড়া হয়তো অন্যান্য রাজ্যের তিন চারটে সিট হয়তো পেলেও পেতে পারে, যেগুলো আগে পেয়েছিল। এছাড়া তাদের আর কোনো বাস্তবতা বলে কিছু নেই, এই রাজ্যের বাইরে তাদের কিছু নেই। ওই এই রাজ্যে তিনি ওই বিয়াল্লিশে বিয়াল্লিশের আগের বার বলেছিলেন আগের লোকসভা ভোটে, এবার অন্তত প্রথম দিকে বললেও যখন এই হাইকোর্ট থেকে সন্দেশখালী, ভূপতিনগর আর এই চাকরি চলে যাওয়া এই তিনটে অর্ডার এসছে, আমি অন্তত যেটুকু খবরে পড়েছি, আমি তো দেখি না, পড়েছি বা যেটুকু জেনেছি আপনাদের কাছে, বিয়াল্লিশে বিয়াল্লিশ এই কথাটা ওনার মুখ দিয়ে আর কোথাও উচ্চারিত হয়নি। তো উনিও জানেন যে বিয়াল্লিশে বিয়াল্লিশ হবে না। আর পগার পার, এই পার ওই পার, এগুলো আমরা দেখে দেখেছি। উনি উল্টোপাল্টা কথা প্রচুর বলেন, আজে বাজে কথা বলেন, এবং উনি ওই কুৎসিত বাজে মন্তব্য করার জন্য অলরেডি আপনারা জানেন হাইকোর্টে ওনার নামে পাঁচটা কেস হয়েছে, সেই কেস হেয়ারিংয়েও আছে, ঠিক আছে। ওনার হয়তো বোধোদয় সেদিনই হবে যেদিন মানুষ সত্যিকারের ওনাকে ছুঁড়ে ফেলে দেবে, তার জন্য হয়তো আমাদেরকে বিধানসভা ভোট অবধি অপেক্ষা করতে হবে, এইটুকু আমি বলতে পারি।